বিভিন্ন জাতের ঘানি, বিভিন্ন জাতের সরিষা থেকে তেল উৎপাদন হয়। ঘানি জোড়া সিস্টেম দেখতে পাচ্ছেন। আধুনিক তেলের মিলের ঘানি, কোল্ড প্রেস সম্পূর্ণ অটোমেটিক। ইনশাল্লাহ শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারবো ইনশাল্লাহ। সম্পূর্ণই চালু অবস্থায় দেখতে পাবেন। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, যুব উন্নয়নের পূর্ব পাশে। ইনশাল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের রিজেকের ব্যবস্থা করে দিয়েছেন। কার রিজেক কিভাবে থাকে, কোথায় থাকে, কেউ বলতে পারে না। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সামনে ভিডিওগুলো সম্পূর্ণই দেখানোর জন্য ইনশাল্লাহ।